হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে কলার মোচা ভাজি করব। যারা এটা খেয়ে থাকেন তারা অবশ্যই জানেন যে এটা কত উপকারী, এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। তো এটা আগে থেকে আমি বেছে রেখেছি যে এই ফুলগুলোর মাঝখানে যে মোটা শিরাটা থাকে ওটা ফেলে দিতে হয়। যারা এটা খেয়েছেন তারা জানেন যে এই যে আমি দেখিয়ে দিলাম যে কীভাবে এটা বাছতে হয়। তো আমি অলরেডি বেছে নিয়েছি, আর এই যে কচি জায়গাটুকু ওইটুকু হচ্ছে কুচি করে নেব, এটার বাছার কিছু নেই। তো এই যে কুচি করে নিয়েছি, এটাকে একটু হালকাভাবে ধুয়ে নিলাম। তো এখন এটাকে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে ভাপ দিয়ে নিব। আর এটাকে আমি একটু আজকে অন্যভাবে রান্না করব। যদিও আমার হাজব্যান্ড বলেছে এটা নাকি ওরা সরিষা বাটা দিয়ে ভেজে খায়, অবশ্য আমি এটা সরিষা বাটা দিয়ে ভেজে খাইনি। আগে যখন খেয়েছি আমার মা এমনিতেই ভাজি করতো খালি খালি। তো আমি আজকে সরিষা বাটা দিয়ে ভাজবো, কিন্তু সাথে আমি ভাবলাম যে একটু চিংড়ি মাছ বেটে দিব। চিংড়ি মাছটা আস্ত দিলে মুখে লাগবে, এই জন্য আমি ভাবলাম যে বেটে দিলে ফ্লেভারটা বেশি ভালো আসবে। তো আমি সব কিছু বেটে নিয়ে সব কিছু রেডি করে নিয়েছি, আর ভাপ দেওয়া শেষ। এখন হচ্ছে আমি তেলের ভিতরে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এখন মানে এটাকে তেলে দিব, মানে রান্নার প্রসেস, ভাপ তো দিয়ে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এখন হচ্ছে সরিষা বাটা আর চিংড়ি মাছের যে বাটাটা ছিল ওইটা দিয়ে এখন এই মশলাটা একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর সাথে হচ্ছে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া অ্যাড করব। আর এটাতে আমি প্রথমে একটু জিরা অ্যাড করতে চেয়েছিলাম, ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে পরে অ্যাড করে দিয়েছি, মানে আস্ত জিরা। আমার সব ভাজিতে আস্ত জিরা খেতে খুবই ভালো লাগে। আমি বেশিরভাগ সব ভাজিতেই আস্ত জিরা দিয়ে থাকি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লক্ষ্য করবেন এটা। তো আমার কাছে আস্ত জিরাটা যখন ভাজি খাওয়ার সময় মুখে পড়ে তখন খুবই ভালো লাগে। তো যাই হোক, আস্ত জিরা দিয়ে তো ভেজে নিয়ে একটু পানি দিয়ে এই মশলাটা এখন কষিয়ে নেব। তো ভালোভাবে কষে গেলে তারপরে আমি হচ্ছে কলার মোচা সিদ্ধটা ওইটা দিয়ে দিয়ে রান্না করবো এটাকে। তো পানি দিয়ে নিয়েছি, এখন কষেও গেছে মোটামুটি। একটা সুন্দর একটা ফ্লেভার আসছিল চিংড়ি মাছের। চিংড়ি মাছ তো মানে যারা পছন্দ করে তারা তো জানে যে চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা কত সুন্দর। তো আমার মশলা কষানো শেষ, আমি সিদ্ধটাও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আমার রান্না প্রায় অলমোস্ট শেষ। এখন হচ্ছে জাস্ট এটার উপর কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছে, সবাই অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে।